আমি প্রাইসগুলো বলছি।
এটা অল ওভার কাজ থাকবে একদম।
জি, এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, অনেক সুন্দর।
এটা কিন্তু
এমডি স্যার জনাব মোহাম্মদ আলী সিদ্দিকী সাহেব, উনি কিন্তু এগুলো প্রোডাক্টের চ্যালেঞ্জ দিয়ে থাকে।
একদম দেখেন মাশাআল্লাহ,
এগুলো প্রোডাক্ট কিন্তু এগুলো প্রোডাক্ট কিন্তু যদি বাইরে থেকে সেম প্রাইসে যদি কিনতে পারে তাহলে কিন্তু গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দিয়ে দিবে, একেবারে সেম প্রাইস, যদি সেম কম না ভাই, যদি সেম প্রাইসে।
একদম সেম প্রাইজে অন্য জায়গায় পাইলে নাকি? এটা কি সেলোয়ারের কাজ থাকবে?
জি দেখেন সালোয়ার প্যানেলটা দেখেন কি সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর দেখতে পারতেছেন।
এটা নিচের ভিতরে কাট আউট কাজ করা থাকবে একদম দেখেন, এই দেখেন
দেখেন খুব সুন্দর, এই আমি একটু হাত দিয়ে দেখে দিচ্ছি, দেখতে পারতেছেন যে পিছনে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক, এগুলো ফ্রি সাইজ সালোয়ার,
একদম, এটা কিন্তু অল ওভার কাজ থাকবে একদম।
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পারতেছেন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে একদম, বোরিং এর কাজ করা থাকতেছে একদম দেখেন।
ওনাদের করা থাকবে, আপনারা দেখতে পারতেছেন। জি আমরা কিন্তু প্রাইসটা বলতেছি না, কিন্তু ধারণা দিতে পারি। এগুলো প্রোডাক্ট অনলাইন অফলাইন ভাইরাল।
এটা সাইডের ভিতরে এটা কি বারিশ?
জি, এটা হচ্ছে বারিশ জর্জেট ফোর পিস একটি প্রোডাক্ট, খুব সুন্দর।
ওয়াও ওয়াও, জাস্ট সাইডে কাট আউট কাজ করা থাকবে,
আর ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড কিন্তু খুব সুন্দর লক করা থাকবে।
ইয়া কাজে কাজটা দেখা যাচ্ছে।
জি,
কি ফ্যাশনে আর আলফাস একদম দেখেন, ওনাটা অনেক সুন্দর থাকতেছে একদম।
আলফাজ, আলফাজ দেখেন যে প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন দুই সাইডে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক। প্রোডাক্টটা দেখেন মুমতাজ আর্ট, মুমতাজ আর্টস, অনেক সুন্দর একটি প্রোডাক্ট,
মমতাজ আর্টস একদম, মানে সিকোয়েন্সগুলি এত একদম দেখেন অল ওভার নিচে কাজ থাকতেছে।
কিন্তু খুব সুন্দর কাজ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুব সুন্দর।
এই দেখেন ওন্নাটা নাকি করে ক্যাটালগ ফ্রি থাকবে একদম,
ফার্স্টে দেখতে পাচ্ছেন একদম ফ্রি, এটা কিনে নিতে হবে না, এটাকে প্রোডাক্ট নিলে কিন্তু ছয় পিস নিতে পারবেন, ঠিক আছে।
মানে পোটা অটো থাকতেছে।
ঠিক আছে, এটা হচ্ছে বিপুল, এটা বিপুল, এটা যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করে, এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
এটা হবে বিপুল
গঙ্গা কিন্তু খুব ইউনিক প্রোডাক্টগুলো করে, আর বিপুল তো আপনারা জানেনই, বিপুল কিন্তু খুব ইউনিক একটি প্রোডাক্ট, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদম দেখে একেবারে ইউনিক কালেকশন দেখতেছে।
এই দেখেন এই যে বর্ষা, বর্ষা হচ্ছে খুব ইউনিক একটি ব্র্যান্ড, হচ্ছে তাওয়াক্কাল, ঠিক আছে।
আচ্ছা, বার্ষা, তাওয়াক্কাল,
তারপর দেখে দিচ্ছি এই যে দেখেন নারীতি, অনেক সুন্দর।
নারীতি,
তারপর দেখেন এই যে এটা হচ্ছে আয়শা, এটা হচ্ছে হায়া, এটা হচ্ছে আপনার গুল আহমেদ, এটা হচ্ছে সানশাইন, এটা হচ্ছে সাদাবাহার, ঠিক আছে, এটা হচ্ছে নূরে আরাফাত।
আয়েশা, হায়া, গুল আহমেদ, শামশাইন, সাদাবাহার, নুরে আরাফাত,
তারপরে এটা দেখেন এটা হচ্ছে আয়শা, এটা হচ্ছে রাখি ফ্যাশনের, আমি কিছুক্ষণ আগে রেখে দিয়েছিলাম আলফাজ, এটা হচ্ছে গঙ্গা এবং এটা হচ্ছে বর্ষা।
আয়েশা, রাখি ফ্যাশনের আলফাজ, গঙ্গা, বার্ষা
তো ভাই একটা ক্যাটালগ বইয়ের ভিতরে কি রয়েছে এটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর সুন্দর আপনি এরকমভাবে পিডিএফ পেয়ে যাবেন। দেখেন, আর লাস্টে যে ছয়টা একটা বান্ডিল রয়েছে, এই বান্ডিল আপনাকে নিতে হবে, আপনি কিন্তু চাইলে ভেঙে নিতে পারবেন এগুলো সেট বাই।
একদম পিডিএফ পেয়ে যাবে, পুরো একটা বান্ডেলটা পুরো একসাথে দেওয়া থাকবে একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার বরাবরের মতো চলে আসলাম নতুন নতুন কালেকশনগুলি দেখানোর জন্য আমাদের ভিউয়ার্সদেরকে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনি আপনাকে এবং যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তো ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখাবো।
অবশ্যই আমাদের এই ভিডিও কিন্তু অনেক মূল্যবান একটি ভিডিও, যারা নাকি ব্যবসা করতেছেন, অল্প পুঁজি বেশি পুঁজি, যাদের শপ আছে, দোকান আছে অথবা অনলাইন যারাই করতেছেন, অবশ্যই এই ভিডিওটা দেখবেন একবার হলেও।
তার আগে যদি আপনার জি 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 জি
এই ভিডিও দেখলে হতে পারে আপনার দশটা মিনিট নষ্ট হবে না, এতটুকু বলতে পারবো, ঠিক আছে। তো যারাই দেখতেছেন ভিডিওটা না টেনে দেখবেন। আমাদের এই শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা হচ্ছে এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহক যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কী করবে, স্ক্রিনে তিনটা নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবে অথবা গুগল ম্যাপে সার্চ করবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, আমাদের গুগল লোকেশন কিন্তু দেওয়া আছে।
একদম।
তো চলেন কথা না বাড়িয়ে, জি যারা আসতে পারবে না তারা কী করবে ভাই, স্ক্রিনে যে তিনটা নাম্বার রয়েছে নাম্বার কিন্তু আমাদের অনলাইন সার্ভিস রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার সাথে যোগাযোগ করে বাসায় বসে বাসায় ঘুমিয়ে অর্ডার কনফার্ম করবেন, অনলি থার্টি পার্সেন্ট টাকা পে করে তারপর আপনি চাইলে কন্ডিশন, কুরিয়ার অথবা হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, যারা আসতে পারবে না
জি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়
সারা বাংলাদেশে। আচ্ছা, নতুন নতুন কি কালেকশনগুলি আসছে একটু দেখাই দিবেন।
ভাই আমাদের এখানে ভাই সবসময় নতুন হিট কালেকশনগুলো চলে আসে, ঠিক আছে।
প্রাইসগুলো আমরা বলবো না, প্রাইস রাখবো হাই একমাত্র যারা ব্যবসায়িক তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
তো চলেন শুরু করি। ফার্স্টে ব্ল্যাক ডায়মন্ড থেকে অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন, zero zero point zero mm sequence দিয়ে অনেক সুন্দর একটি কাজ দেখতে পারতেছেন।
একদম
এটা হচ্ছে আসমা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, জর্জেট হচ্ছে পিওর জর্জেট, আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই জর্জেট ফেব্রিক্সটা হচ্ছে অল ওভার কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিভসে কাজ পাচ্ছেন এবং এটার সাথে যে ওনাটা রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর চেন সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন আপনি, দেখতে পাচ্ছেন দেখেন।
একদম ওয়াও, এটা কিন্তু অল ওভার কাজ থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন একদম একদম একদম
আর এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল। প্রাইস জানতে হলে কি করতে হবে আপনাকে, স্ক্রিনে যে নাম্বার রয়েছে আমার সাথে যোগাযোগ করতে হবে, স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন আপনারা, কারণ প্রাইসটা আমরা বলছি না।
ইমো যোগাযোগ করলেই ইনশাআল্লাহ জানবে। এটা অল ওভার কাজ থাকবে একদম।
জি, এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, অনেক সুন্দর রেয়ার একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন।
এটা কিন্তু আর এগুলির সাথে তো প্রত্যেকটা বই বা ক্যাটালগ থাকবে একদম।
বা আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলোর সাথে বই হবে, মিনি ক্যাটালগ হবে। আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকানে এসে অথবা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই দেখেন, আচ্ছা এই দেখেন অল ওভার সিকোয়েন্স থাকবে, পুরো দুপাট্টাটাই ভিতরে থাকবে একদম,
এই যে প্রোডাক্টটা দেখেন, এই যে ওনারা দেখতে পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই ওড়নাটি এরকম।
আর কাট আউট কাজ থাকবে।
জি, আশা করি এগুলো প্রোডাক্টে আমাদের যে বস আছে এমডি স্যার জনাব মোহাম্মদ আলী সিদ্দিকী সাহেব, উনি কিন্তু এগুলো প্রোডাক্টে চ্যালেঞ্জ দিয়ে থাকে।
আচ্ছা একদম দেখেন মাশাআল্লাহ,
এগুলো প্রোডাক্ট কিন্তু এগুলো প্রোডাক্ট কিন্তু যদি বাইরে থেকে সেম প্রাইসে যদি কিনতে পারে তাহলে কিন্তু গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দিয়ে দিবে, একেবারে সেম প্রাইস, যদি সেম কম না ভাই, যদি সেম প্রাইসে।
একদম সেম প্রাইজে অন্য জায়গায় পাইলে নাকি? এটা কি সেলোয়ারের কাজ থাকবে?
জি দেখেন সালোয়ার প্যানেলটা দেখেন কি সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর দেখতে পারতেছেন।
এটা নিচের ভিতরে কাট আউট কাজ করা থাকবে একদম দেখেন, এই দেখেন,
এই দেখেন খুব সুন্দর, এই আমি একটু হাত দিয়ে দেখে দিচ্ছি, দেখতে পারতেছেন যে পিছনে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক, এগুলো ফ্রি সাইজ সালোয়ার থাকবে, ঠিক আছে।
আর এটা অল ওভার কাজ থাকবে একদম সিকোয়েন্স।
আর এগুলো যে প্রোডাক্ট এগুলো কিন্তু অনলাইন অফলাইন বাসায় রাখলে কিন্তু অনায়াসে সেল করতে পারবেন।
ঘোরাও তো, ঘোরাও তো।
ব্যাক সাইডে দেখেন একেবারে লক করা থাকবে।
এই যে এটা ব্যাক সাইডে, ব্যাক সাইডে দেখলে একদম বুঝতে পারবে আর কি।
ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর চেন সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে।
এই দেখেন একদম, আচ্ছা
এবার আমি নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি রাখি ফ্যাশনের দুর্নাজ,
একদম এটা কিন্তু অল ওভার কাজ থাকবে একদম
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রিমিয়াম,
একদম দেখেন,
এখন বলো, তুমি আমারে বুদ্ধি দিছিলা,
এগুলো হচ্ছে প্রিমিয়াম অর্গেঞ্জার উপরে অনেক সুন্দর একটি প্রোডাক্ট, ঠিক আছে।
এই
এই দেখেন, এটা হচ্ছে ওনাটা,
তুমি আমার
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে একদম।
ওনা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
ওয়াও, সাইডে কাজ থাকবে। আচ্ছা
তারপর দেখিয়ে দিচ্ছি এই যে প্রোডাক্টটা দেখেন রাখি ফ্যাশনের অনেক সুন্দর একটি প্রোডাক্ট, অল ওভার বোরিং করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কি চিকেন কারি কাজ থাকবে নাকি?
জি,
বোরিং এর কাজ করা থাকতেছে একদম দেখেন, ওয়াও একেবারে
ফ্রন্ট সাইড এবং হাতে খুব সুন্দর কাজ পাচ্ছেন এবং ওনাটা পেয়ে যাচ্ছেন আপনারা কাটওয়ার্ক। এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, আমরা কিন্তু প্রাইসটা বলতেছি না, কিন্তু ধারণা দিতে পারি।
কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এগুলো প্রোডাক্ট যে এগুলো প্রোডাক্টের প্রাইস শুরু হচ্ছে মাত্র তেরোশো নব্বই টাকা থেকে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট বর্তমান শুরু হচ্ছে, ঠিক আছে।
এটা সাইডের ভিতরে কাটআউট কাজ করা থাকবে নাকি? আচ্ছা
তারপর দেখিয়ে দিচ্ছি বর্তমানে হিট একটি প্রোডাক্ট, অনলাইন অফলাইন ভাইরাল।
এটা কি বারিশ?
জি, এটা হচ্ছে বারিশ জর্জেট ফোর পিস একটি প্রোডাক্ট, ঠিক আছে।
ওয়াও ওয়াও জাস্ট অসাম কিন্তু থাকতেছে একদম।
গলায় কিন্তু খুব সুন্দর স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ পাচ্ছেন। এবং এই যেটার যে ওড়নাটা একটু ইউনিক করা হয়েছে প্রিন্টের ওড়না, দেখেন
এটা অল ওভার আরি কাজ থাকবে একদম, আর সাইডে কাট আউট কাজ করা থাকবে।
খুব সুন্দর। আর ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর লক করা থাকবে।
ইয়া কাজে কাজটা দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা তারপর
তারপর দেখা দিচ্ছি দেখেন এই যে রাখি ফ্যাশনাল আরফান
রাখি ফ্যাশনে আর আলফাস একদম দেখেন, wow just awesome কিন্তু একদম।
আলফাজ, আলফাজ দেখেন যে প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর, front side sleeves খুব সুন্দর কাজ পাচ্ছেন। এবং এটা যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, দেখেন দুই সাইডে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক,
আচ্ছা ওড়নাটা অনেক সুন্দর থাকতেছে একদম মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে। ওয়াও আচ্ছা, তারপর
খুব সুন্দর। তারপর দেখে দিচ্ছি এই যে প্রোডাক্টটা দেখেন, মুমতাজ আর্ট, মুমতাজ আর্টস, অনেক সুন্দর একটি প্রোডাক্ট
মমতাজ আর্টস, একদম মানে সিকোয়েন্সগুলি এত নিখুঁত দেখা যাইতেছে একদম দেখে একদম।
বা একেবারে চকচক করতে সোনার মতো দেখতে পাচ্ছেন। আর এগুলো যে সফটনেস আছে আমি দেখে দিচ্ছি, এই দেখেন এই সফটনেসটা দেখেন কি সুন্দর, একেবারে সফট, হাতের মধ্যে চলে আসবে।
আচ্ছা, মানে হাতের মুঠে নেওয়া গেছে একটা,
তারপরে এই যে সালোয়ারটা দেখতে যাচ্ছেন, সালোয়ার কিন্তু খুব সুন্দর কাজ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদম দেখেন অল ওভার নিচে কাজ থাকতেছে।
এবং এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুব সুন্দর,
এই দেখেন উন্নাটা নাকি একদম হিউজ কাজ থাকতেছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপর দেখে দিচ্ছি ভাই এতক্ষণ
এতক্ষণ যে প্রোডাক্টগুলি দেখাইছেন এগুলি কি সব ইন্ডিয়ান ছিল?
জি এগুলোর সাথে ভাই সবগুলোর সাথে বেশিরভাগ আর কি ম্যাক্সিমাম প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা এই যে ক্যাটালগুলো পাচ্ছেন, আমি ফার্স্টে দেখে পাচ্ছেন একদম ফ্রি, এটা কিনে নিতে হবে না, এটাকে প্রোডাক্ট নিলে কিন্তু ছয় পিস নিতেই পারবেন, ঠিক আছে।
মানে একটা করে ক্যাটালগ ফ্রি থাকবে একদম, মানে প্রোডাক্ট অটোমেটিকলি চলে যাবে।
এটা হচ্ছে গুল বানো, এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের দেখেন, ঠিক আছে।
এটা বিপুল ব্র্যান্ডে থাকতেছে, এটা হবে বিপুল,
এটা হচ্ছে বিপুল, এটা বিপুল, এটা যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করে এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। গঙ্গা কিন্তু খুব ইউনিক প্রোডাক্টগুলো করে, আর বিপুল তো আপনারা জানেনই, বিপুল কিন্তু খুব ইউনিক একটি প্রোডাক্ট, ঠিক আছে।
একদম দেখে একেবারে ইউনিক কালেকশন দেখতেছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন এই যে বর্ষা, বর্ষা হচ্ছে খুব ইউনিক একটি ব্র্যান্ড, হচ্ছে তাওয়াক্কাল, ঠিক আছে।
আচ্ছা, বার্ষা, তাওয়াক্কাল,
তারপর দেখে দিচ্ছি এই যে দেখেন নারীতি, অনেক সুন্দর।
নারীতি,
তারপর দেখেন এই যে এটা হচ্ছে আয়শা, এটা হচ্ছে হায়া, এটা হচ্ছে আপনার গুল আহমেদ, এটা হচ্ছে সানশাইন, এটা হচ্ছে সাদাবাহার, ঠিক আছে।
আয়শা, হায়া, গুল আহমেদ, শামশাইন, সাদাবাহার,
এটা হচ্ছে নূরে আরাফাত।
নুরে আরাফাত,
তারপরে এটা দেখেন এটা হচ্ছে আয়শা, এটা হচ্ছে রাখি ফ্যাশনের, আমি কিছুক্ষণ আগে দেখিয়ে দিয়েছিলাম আলফাজ, এটা হচ্ছে গঙ্গা এবং এটা হচ্ছে বর্ষা।
আয়েশা, রাকি ফ্যাশনের আলফাজ, গঙ্গা, বার্ষা,
তবে একটা ক্যাটালগ বইয়ের ভিতর কি রয়েছে এটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর সুন্দর আপনি এরকমভাবে পিডিএফ পেয়ে যাবেন দেখেন। আর লাস্টে যে ছয়টা একটা বান্ডিল রয়েছে, এই বান্ডিল আপনাকে নিতে হবে।
একদম পিডিএফ পেয়ে যাবে। পুরো একটা বান্ডেলটা পুরো একসাথে দেওয়া থাকবে, set by set চলে যাবে।
আপনি কিন্তু চাইলে ভেঙে নিতে পারবেন, এগুলো সেট বাই সেট, সব set by set নিতে হবে জি।
আচ্ছা,
এরপর দেখিয়ে দিচ্ছি আপনি কি প্রোডাক্ট ভাই, এটা হচ্ছে পাকিস্তানের জমজ ভাই। বাইরে যেগুলো ইন্ডিয়ান পাকিস্তানি বলে সেল করা হয়, এটা হচ্ছে আমার দেশের প্রোডাক্ট জমজম।
জমজম নাকি? ওয়াও,
বাইরে যেগুলো বাইরে নাম পরিচিত জমজম, কারিজমা, নুরস, এগুলো ব্র্যান্ড নাম করা আছে ভাই।
নাম করা থাকতেছে,
এই যে প্রোডাক্টটা দেখেন খুব সুন্দর, প্রাইস কিন্তু একেবারে হাতে নাগালে, যতটুকু ভাবতেছেন তার থেকেও কম হবে এই প্রোডাক্টের প্রাইস, ঠিক আছে।
একেবারে হাতে নাগালে থাকে।
এই দেখেন এই যে এটা ওড়নাটা দেখেন,
এই দেখেন, ওয়াও, একদম দেখেন দোপাট্টাটা দেখলেই শান্তি নাকি?
ওড়না দেখছেন, ওয়াও, প্রেমে পড়ার মতো ওড়নাটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
তারপর দেখে দিচ্ছি এই যে প্রোডাক্টটা দেখেন, যেটার নাম হচ্ছে জমজম ডিজিটাল লোন।
জমজম ডিজিটাল লোন, ওয়াও, একদম দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম লেখা থাকবে এই যে জমজম ডিজিটাল লোন থাকতেছে নাকি?
দেখেন এই যে অনেক সুন্দর কালারটা দেখেন কি সুন্দর, জি অনেক সুন্দর।
আচ্ছা, তারপরে এটা থাকতেছে দোপাট্টা, পাঁচ হাত নামাজি উন্না থাকতেছে একদম আড়াই হাত বড়, একদম মাপ দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তারপর দেখেন অন্য অন্যগুলো হবে একেবারে পাঁচ হাত নামাজি, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর। কোনো গ্রাহক চাইলে কিন্তু মাপ দিয়ে নিতে পারবে, মাপ দিয়ে নিলে আমি খুশি হবো, কারণ আমার প্রোডাক্ট দুই ইঞ্চি বেশি হবে কিন্তু এক ইঞ্চি কম হবে।
এটা কি থ্রি ডি একদম?
একেবারে থ্রি ডি, এটা হচ্ছে গুলবানো,
ওয়াও, একদম দেখেন চমৎকার থাকতেছে মাশাআল্লাহ।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একটু ইউনিক, একটু ইউনিক ইউনিক যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর আমাদের হচ্ছে মূলত পাইকারি, যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করবে অথবা নিজ নিজ এলাকায় খুচরা করবে, তারা কিন্তু একমাত্র এই ভিডিও তাদের জন্যই, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন জি।
এই দেখেন চমৎকার থাকতেছে একদম,
তারপর দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা অন্যটা কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর থাকতেছে, একদম জোস একটা কালেকশন।
এবারে ওয়াও, প্রেমে পড়ার মতো একটি অন্য, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট কালেকশন দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে টাইগার প্রিন্ট, অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, কালারটা দেখেন, এগুলো একেবারে ইউনিক ভাই, একেবারে ইউনিক।
এটা কি নিয়ে আসছেন? ও একদম টাইগার প্রিন্ট থাকতেছে একদম, দেখেন মাশাআল্লাহ চমৎকার, একেবারে ইউনিক থাকতেছে একদম।
যারা ইউনিক প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
এটা দোপাট্টা হবে এটা নাকি?
আর যে মা বোনরা, যে বড় ভাইরা অথবা ছোট ভাইরা যারা আসতে পারবেন, তারা কি করবে, স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার সাথে যোগাযোগ করবে।
একদম দেখেন চমৎকার থাকতেছে,
এই নাম্বার আমার রয়েছে ইমো, যে আমাদের রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, ভিডিও কলিং মাধ্যমে চাইলে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জাস্ট খালি যোগাযোগ করলে হবে নাকি? এই দেখেন একদম একদম।
এই যে প্রোডাক্ট দেখেন, ওয়াও, একেবারে অনেক সুন্দর, অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
নেক্সট কালেকশন হচ্ছে এই দেখেন ওনাটা,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে একদম, জাস্ট ওয়াসাম কিন্তু একেবারে।
ঠিক আছে। তারপর দেখিয়ে দিচ্ছি আপনাদের এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু অনেক ওয়াও একটা প্রোডাক্ট থাকবে, একেবারে আগুন ভাই।
একবারে আগুন ডিজাইন একদম। ওয়াও, এগুলি কিন্তু না ধরলে বোঝা যাওয়ার উপায় নেই যে আসলে এটা সফটনেসটা কি থাকতেছে।
এগুলো ভাই যদি সরাসরি হাতে ধরে যারা প্রোডাক্ট নেবে তারা কিন্তু এক দেখাই নিয়ে নেবে ভাই। এগুলো প্রোডাক্ট এরকম।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার ওড়নাগুলি থাকতেছে।
এই দেখেন ওনাটা দেখেন কি প্রিন্ট দেখতে পাচ্ছেন, একেবারে ইউনিক।
আর প্রত্যেকটা প্রোডাক্টের রেট জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
আপনার সরাসরি স্ক্রিনে যে নাম্বার আছে আমার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এটা কি বুটিক্স?
এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন বুটিক্সে কি সুন্দর কাজ করে দেখতে পাচ্ছেন, গলা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদম দেখেন গলাটার ভিতরে কাজ থাকতেছে অল বডিটা, এবং কি এটা হলো কাজটা থাকতেছে দেখেন প্যানেলের ভিতরে।
এবং পিছনে প্যানেলটা দেখেন, পিছনে প্যানেল, এগুলো প্রাইস এত কম বলার বাইরে, মাত্র পাঁচশো নব্বই টাকা থেকে শুরু হচ্ছে আমাদের বুটিক্স আইটেমগুলো। এবার অনেকে ভাবতে পারে আমার হাতের প্রোডাক্ট কি পাঁচশো নব্বই টাকা, প্রাইস বলবো না ভাই।
না,
প্রাইস জানতে হলে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নিতে হবে ইমো এবং হোয়াটসঅ্যাপের মধ্যে।
জাস্ট খালি একটা স্ক্রিনশট দিয়ে প্রাইজের কথা জিজ্ঞেস করলে হয়ে যাবে।
এই দেখেন, এই যে ওনাটা দেখেন ভাই, পুরো বোরিং করা থাকবে, প্লাস কত সুন্দর কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
সাইডে হলে কাটিং থাকবে। ওয়াও,
প্রাইস কিন্তু খুবই রিজনেবল। প্রাইস জানতে হলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মিরপুর সেকশন এগারোতে রয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ঠিক আছে, থ্রি পিসের জগতের স্বাগত।
আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ অল ওভার সিকোয়েন্স কাজ থাকবে,
এই দেখেন, এই যেটা হচ্ছে বর্তমানে আমাদের শপের হিট একটি ডিজাইন বুটিক্সের ভিতরে, একেবারে আগুন আগুন।
একদম হিট একটা ডিজাইন থাকতেছে, ফেব্রিক্স দিয়ে গলায় কাজ থাকবে আর কি, বুকের ভিতরে।
জি, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না।
এটা হবে দোপাট্টাটা, এই দেখেন অল ওভার সিকোয়েন্স কাজ থাকতেছে কিন্তু একদম। ওকে, তারপর
এগুলো প্রোডাক্টে কিন্তু আপনার আরেকটা সুবিধা পেয়ে যাচ্ছেন, এগুলো যদি না বেচতে পারেন কোনো কারণবশত, এগুলো থাকে চার পিসের সেট, দুইটা নিয়ে গেলেন দুটো সেল হলো না, দুটো সেল হয়ে গেল, সেক্ষেত্রে আপনি দুই পিস প্রোডাক্ট দিয়ে আর যখন আট থেকে দশ পিস প্রোডাক্ট নেবেন তখন দুই পিসের টাকা মাইনাস করে দেওয়া হবে এখান থেকে।
মানে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি, এক্সচেঞ্জের অপশন রয়েছে দেশীয় প্রোডাক্টের ক্ষেত্রে, শুধু দেশীয় প্রোডাক্টের ক্ষেত্রে।
আচ্ছা, দেশীয় প্রোডাক্ট আর কি, নিজস্ব যেটা থাকতেছে। এই দেখেন,
জি, যেগুলো হচ্ছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট। এই দেখেন, ওনারা দেখতে পাচ্ছেন কি ওয়াও একটা ওড়না, সাইজটা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ।
আচ্ছা এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। আচ্ছা, তার একদম ফ্রি সাইজ থাকতেছে।
এই দেখেন নিচে কালো সাদা সাদা বাহার, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার। এটা কিন্তু প্যানেলও কাজ থাকবে হিউজ একদম, মালাই কটনের উপরে কাজটা থাকতেছে।
ফেব্রিক্সটা হচ্ছে ভাই মালাই কটনের উপরে কাজ করা, মালাই কটনের উপরে। এই দেখেন ওনাটা দেখেন, ওনা দেখলে তো মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর,
আচ্ছা, একদম ওড়না দেখলেই মুগ্ধ একদম। ওয়াও, চমৎকার কিন্তু থাকতেছে একদম দেখেন।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
আচ্ছা, এই যে কালেকশনটা থাকতেছে দেখেন চমৎকার কিন্তু।
তারপরে এই যে কালেকশনটা দেখেন, ওয়াও একটি কালার প্লাস অপশন প্রিন্ট রয়েছে অনেক সুন্দর।
আচ্ছা,
এই দেখেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে তো আরো সুন্দর। ওড়নাগুলো, ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ হাত নামাজি।
পাঁচ হাত নামাজি ওড়না নাকি?
এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু অনেক ইউনিক এবং অনেক আলাদা একেবারে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
একদম অনেক ইউনিক থাকতেছে, একদম আলাদা থাকতেছে। ওয়াও, জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে। আচ্ছা, এটা হবে ওড়নাটা নাকি?
তবে এটা হচ্ছে ওড়নাটা।
হিউজ কালেকশন থাকতেছে।
এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমরা অনেকগুলো কালেকশন দেখানোর চেষ্টা করলাম আপনাদের সুবিধার ক্ষেত্রে। তারপর বলে রাখি, আমাদের এখানে কিন্তু থ্রি পিসের পাশাপাশি শাড়িও রয়েছে, লেহেঙ্গাও রয়েছে। আপনি চাইলে সরাসরি দোকানে এসে শাড়ি এবং লেহেঙ্গাগুলোও পেয়ে যাবেন। আমি জাস্ট একটু ভিউ দেখিয়ে দিচ্ছি, শাড়ি দেখাবো না, কারণ শাড়ি দেখালে কিন্তু ভিউটা অনেক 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 লম্বা হয়ে যাবে। তারপর আমি একটা প্রোডাক্ট সামনে আছে, এটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি এগুলো কোয়ালিটিগুলো।
এই যে একদম কোয়ালিটি ফুল জিনিস,
এরকম শত শত শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে।
জি, কটন শাড়িগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কাতান শাড়িগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এবং এরকম সুন্দর সুন্দর বেনারসিগুলো শুরু হচ্ছে মাত্র পঁচিশশো টাকা থেকে। আর যারা ইউনিক লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এরকম লেহেঙ্গা একেবারে সর্বনিম্ন প্রাইস পেয়ে যাচ্ছেন আমরা পঁচিশশো টাকা থেকে।
আচ্ছা, একদম পঁচিশশো টাকা থেকে স্টার্টিং প্রাইস।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। যারা এই পেজটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত, যত শুকরিয়া করি না কেন কম, কে আপনাদের মাঝে সুস্থ নিঃশ্বাসের সাথে সুস্থ শরীরটা রেখেছেন, যার জন্য সোশ্যাল মিডিয়াতে ইনশাল্লাহ এখনো অ্যাক্টিভ আছি।
আচ্ছা, তো ঈদের পরে তো আবার বরাবরের মতন চলে আসলাম, সামনে আবার আরো একটা ঈদ আছে আর কি, তো সেটার প্রস্তুতি মূলত কিরকম ভাবে চলতেছে এই জন্য আর কি আমাদের আপডেট দেওয়ার জন্য সরাসরি চলে আসলাম। এখন বর্তমানে বাংলাদেশে অনলাইনে হিউজ পরিমাণে অনলাইন উদ্যোক্তা হয়ে গেছে, তো তারা মূলত আপনাদের ভিডিওগুলি অনেক বেশি দেখে, কেননা আপনাদের থেকে নিয়ে তারা সেল করে। তো তাদের জন্য কি কি কালেকশনগুলি থাকবে, এরকম চাহিদা থাকতেছে, এটা যদি একটু বলতেন।
আল্লাহ পাকের অনেক নিয়ামত কে আল্লাহ পাক এই মেধা দিয়ে এখনো অনেক কিছু ব্যবসায়িক স্বার্থে, পণ্যের স্বার্থে নতুন নতুন জিনিস প্রত্যেক সপ্তাহ আলী ভাই এখানে বের হয়। ফেমাস সিল্কে প্রত্যেক সপ্তাহ ফ্যাশন জগতে ফ্যাব্রিক্সগুলো নিয়ে আসে।
জি,
প্রত্যেক সপ্তাহ পরেও সপ্তাহে তিন দিন আসে, তিন দিনের চেয়েও পরেও প্রত্যেক দিন আসে, আর প্রত্যেক দিনের চেয়েও কাছাকাছি প্রত্যেক ঘন্টায় এখানে নতুন কিছু কিছু পাওয়া যায়। একদিকে শেষ হয় আর একদিকে নতুনগুলা ইন করতেই হয়।
আপডেট হতেই থাকে।
তো জিনিসটা হচ্ছে গিয়ে কি, থ্রি পিস মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, যাকে এক ধাপ এগিয়ে ব্যবসা করতে হবে, তাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে।
জি
যারা এখনো আসেননি ইনশাল্লাহ এখানে এসে দেখেন কি ফেমাস সিল্কে কথা কাজের সাথে পূর্ণ কোয়ালিটির সাথে ওনাদের কমিটমেন্টগুলা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে, সততা থাকে এবং বাজার চেয়েও মান ভালো, দাম কম, তাহলে ইনশাল্লাহ আলী ভাইকে দ্বিতীয়বার আপনাকে ডাকতে হবে না। ইনশাল্লাহ হয়তো আপনিও আলী ভাইয়ের ফ্রেন্ড হতে পারেন ব্যবসার জগতে।
একদম। আর যারা হলো মূলত কোয়ালিটি নিয়ে ব্যবসা করে, মানে ইচ্ছুক যে না একটা ব্র্যান্ড দাঁড় করাবে বা একটা কোয়ালিটি নিয়ে কাজ করবে, সারা বছর বিজনেস করতেছে, তারা কি একবার হলেও ফেমাসে আসবে কিনা?
জি দেখো, রিজিকের মালিক কে? আল্লাহ। নিঃশ্বাসের মালিক কে? আল্লাহ।
জি
হায়াতের মালিক আল্লাহ। যখন আল্লাহ সকল বান্দাদেরকে কথা দিয়েছেন কি তোমাকে রিজিক আমি দেব,
জি,
তাহলে জনগণের কাছে চাওয়াটা কি? আমার কাছে, আমার জনগণের কাছে চাওয়া না, আমার জনগণের কাছে হচ্ছে গিয়ে কি এই নিশটা পৌঁছানো, কে এটা হচ্ছে আস্থার জায়গা, এটা হচ্ছে ফেমাস সিল্ক বিশ্বাসের জায়গা। ফেমাস সিল্ক অনেক স্বার্থে অনেক সুবিধার্থে নিজে ঠকে, অন্য কাউকে ঠকায় না।
ঠকায় না,
এখানে পূর্ণ কোয়ালিটি মালগুলা একবারে আপডেট কালেকশন দিয়ে ব্যবসা করে, আর রেটগুলা রিজনেবল। সাধারণ একটা কথা বলি, এই যে এই বইটাই দেখো না কেন, বর্তমান এই মালে বাংলাদেশের সমস্ত জায়গায় মডেল নাম্বারটা আপনারা দেখেন, সমস্ত জায়গা যাচাই করেন। যদি আলী ভাই কথা কাজের সাথে না মিলে ভিডিওর দিকে কমেন্ট করেন কি না আলী ভাই এখানে দাম বাইরে দাম সেম,
মানে এই জায়গায়ও সেম বাইরেও সেম,
তাহলে ভিডিওতে কমেন্ট করেন কেন আলী ভাই কথা কাজের সাথে মিলেনি,
একদম
তাহলে আমি বুঝতে পারবো। এই যে আরেকটা জিনিস আমি বলে দিই, এখন বর্তমান এই বইয়ের মালে পিছে তিনশো টাকা কমে পাচ্ছে
অন্য জায়গার থেকে
অন্য জায়গা থেকে। এখন সাধারণ একটা কথা বলি কে যদি এই পণ্য আমাদের ব্রাঞ্চ ছাড়া, কি ছাড়া, আমাদের ব্রাঞ্চ ছাড়া বাইরে যদি সেম প্রাইজে যদি পাওয়া যায়, আমি সেই ভদ্রলোককে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা রিটার্ন দেবো।
ব্রাঞ্চ ছাড়া, মানে সেম প্রাইস, মানে
সেম প্রাইজে যদি আনতে পারে, এক ভাই আমার থেকে এই পণ্যটা নিয়ে গিয়েছে বা এই পণ্যটা নিয়ে গিয়েছে বা এই পণ্যটা নিয়ে গিয়েছে, দেখতেছি গিয়ে কি বাজারের দাম আলী ভাই দামটা সেম,
ধরেন আলী ভাইয়ের থেকে দুই হাজার টাকা নিছে, ওই জায়গায়ও দুই হাজার টাকা।
তাহলে ওই ভাই ওকে আমার থেকে নিয়ে গেছে, সমস্যা নেই, ওখান থেকে নেবে, ওই মেমুটা ওই মাল আমার কাছে নিয়ে আসবে, আমার মাল আমার মেমুটা নিয়ে আসবে, আমি ওনাকে সুসম্মানের সাথে এই কথার জন্য গাড়ি ভাড়া সহ বরঞ্চ আলী ভাই যদি ফ্রি থাকে সেই ভাইয়ের সাথে নাস্তা রাস্তা করে গাড়ি ভাড়া টাকাটা রিটার্ন দেবে। এইভাবে কথাগুলো আলী ভাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভেশনকে জোর গলায় বলে থাকে।
একদম। বেশি তো পরের প্রশ্ন।
তাহলে এর মাঝে আরেকটা কথা আছে, আলী ভাই বিদেশি কোনো মাল চেঞ্জ করে মানে কে রিটার্ন নেয় না, নেয় না, নেয় না, এই কথার সাথে টাকা রিটার্ন আলী ভাই দিতে পারে।
একদম,
আর আলী ভাই মিলের মাল নিয়ে যদি ব্যবসা করে, যেটা আমার নিজস্ব প্রোডাক্ট নিয়ে নেয়, সেই মালটা কি হচ্ছে, ওই ভদ্রলোকটা নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে দেখতেছে গিয়ে কি দুই পিস বিক্রি করতে পারছে, দুই পিস বিক্রি করতে পারেনি, সে আবার মেমো করবে, চেঞ্জ করে নিয়ে যাবে।
মানে নিজস্ব যেটা প্রস্তুতকারকের। একদম।
দ্বিতীয়বার যে বিলটা করবে, দেখা যাচ্ছে এক ভাই বিশ হাজার টাকা মাল নিয়েছে, বারো হাজার টাকা মাল বিক্রি করতে পারছে, আট হাজার টাকা মাল বিক্রি হচ্ছে না, তাহলে তো ওর পুঁজিটা বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হলে ওই গাড়িটা আমারও ক্ষতি, ওনারও ক্ষতি।
জি,
এর জন্য আলী ভাই ওই মালের সুযোগটা দিয়েছে যে উনি দেখা যাচ্ছে গিয়ে কি আজ এই বারো হাজার টাকা বিক্রি করে নেবে, সে নিশ্চয়ই এসে আবার বিশ হাজার টাকা ফার্স্ট বিল করছে, তখন চল্লিশ হাজার টাকা করবে।
এক্সচেঞ্জ করে এক
কোথায় থেকে তার হাতে টাকা আসবে সেটা আল্লাহ জানে। তখন কি হবে, ওই আট হাজার টাকা মাল চেঞ্জ করে আবার তো আমার তো মানে কি একদিকে ক্ষতি হলেও আরেকদিকে লাভ হচ্ছে।
বিক্রি হলোই। জি জি,
আপনার আমি যে কথাগুলো বলি কি আপনাদের উপকার করতে গিয়ে আল্লাহ পাক আপনার আগে আলী ভাই উপকার করে দেয়। এর জন্য বলি আল্লাহ পাক মানুষের নিয়তকে দেখে।
একদম একদম।
ইনশাল্লাহ এই আশ্বাস নিয়ে আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসতে পারবেন। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, দোকান এক, বড় মসজিদ সংলগ্ন। এখানে আসলে ইনশাল্লাহ থ্রি পিস জগতে সাগর পাবেন।
এক।